আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের একশোতম ভিডিও আপলোড উপলক্ষে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের এবং এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারাও সাবস্ক্রাইব করে পেয়ে যাবেন আপনার পছন্দের signboard, banner, visiting card, cash memo সহ বিভিন্ন ধরনের graphic design সম্পূর্ণ ফ্রিতে। শুধুমাত্র একটি ডিজাইনই ফ্রিতে প্রদান করা হবে। ডিজাইনটি পাওয়ার জন্য আপনাদের যা যা করতে হবে, ফ্রি ডিজাইন নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের আপলোডকৃত ভিডিও থেকে আপনার যে ডিজাইনটি প্রয়োজন সেই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার ইমেল অ্যাড্রেসটি লিখুন, আমরা আপনার ইমেইলে ডিজাইন পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে পঁচানব্বই প্লাস ডিজাইন আপলোড করা আছে এবং আমাদের ফেসবুকে প্রায় এক হাজার ডিজাইন আছে। এই দুই স্থান থেকে আপনারা আমাদের থেকে ডিজাইন ক্রয় করতে পারবেন। আপনার পছন্দ মতো একটি ডিজাইন ক্রয় করলে পঞ্চাশ টাকা এবং একসাথে দশটি ডিজাইন ক্রয় করলে তিনশো টাকা। আমাদের ফেসবুক লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। ডিজাইন ক্রয় করার জন্য আমাদের অফিসে এসে পেন ড্রাইভে নিতে পারবেন অথবা আপনার ইমেলে পাঠিয়ে দেওয়া হবে। আমাদের অফিস ঠিকানা হাসপাতাল মোড়, আলমদিনা সুপার মার্কেট, সদরপুর, ফরিদপুর। যারা ইমেলে নিতে ইচ্ছুক তাদের করণীয়, আমাদের বিকাশ পার্সোনাল নাম্বারে টাকা পাঠিয়ে দিয়ে আমাদের ফোন করে অবগত করতে হবে। আমরা আপনার ইমেলে ডিজাইন পাঠিয়ে দিব। টাকা পাঠানোর পূর্বে অনুগ্রহ করে কেউ ইমেল করতে বলবেন না। এই ভিডিওর বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া আছে। আজ এ পর্যন্তই, আগামীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।